মা সরস্বতী অনলাইন নার্সারির একটা নতুন ভিডিও। তো এটা একটা নতুন চ্যানেল আমি করেছি, এই চ্যানেলের উপরে কিছু কিছু ভিডিও রিভিউ দেওয়া হচ্ছে ইন্ডিয়ান সিকিমৌসম্বির ওপরে। দেখুন বড় বড় ঝোপালো গাছ, তো এই ঝোপালো ইন্ডিয়ান সিকিমৌসম্বি সব গাছগুলো এক জায়গায় রাখা আছে, সেই জন্য যে গোড়াগুলো কেমন মোটা, প্রত্যেকটা গাছ মোটা, প্রত্যেকটা গাছ হেলদি, প্রত্যেকটা লম্বা লম্বা এবং 5 ফুট 6 ফুট 7 ফুট 6 ফুটের গাছ এবং এখানে প্রত্যেকটা ব্রাঞ্চ আছে। তো প্রত্যেকটা ঝোপালো এবং মোটা মোটা গাছ এবং কোনোটা কোনো অংশ কম নয়। তো এই গাছগুলো দেওয়া হবে। তো এই গাছগুলো যদি নেন কেউ 4 পিস গাছ, তাহলে এখানে আমরা একটা অফার ছাড়বো, যেহেতু নতুন চ্যানেলে নতুন। এখানে কমলার ভ্যারাইটিস কিছু আছে, কমলা ভ্যারাইটিসের এক পিস কমলা গিফট হিসাবে দেবো। তো 4 পিস গাছ এবং কুরিয়ার চার্জ মিলে আপনার একটা প্যাকেজিং হবে, সেই প্যাকেজের উপরে নিতে হবে। তো এই দেখুন মোটা মোটা গাছ, তো এই মোটা মোটা এই ফল ধরা এই মোটা মোটা গাছগুলো আপনারা পাবেন ইন্ডিয়ান সিকিমৌসম্বি। তো এখানে সমস্তটা ফল ধরা আছে, প্রত্যেকটা গাছের ভেতরে, আমি বাইরে বের করতে পারছি না। তো এই লম্বা লম্বা এই ঝোপালো গাছগুলো পেয়ে যাবেন, সঙ্গে পাবেন এই যে কিন্নর কমলা, বড় বড়, এখানে 3 ফুট 4 ফুট এবারে ফল ছিল, প্রত্যেকটারই ফল ছিল, তো ফল ঝরে গেছে। এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এরকম ম্যাচের গাছ সবসময় পাওয়া যায় না, তো আমার কাছে আছে এখন অনেকগুলোই আছে। দেখুন অনেকে অলরেডি কালেকশন করেছেন। এই যে মোটা মোটা লম্বা লম্বা, প্রত্যেকটা লম্বা এবং ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট গাছ। তো প্রত্যেকটা আলাদা আলাদা ট্যাগ মারা, আলাদা আলাদা জায়গায় করা আছে, তো ঠকবার কোনো চান্স নেই। ইন্ডিয়ান সিকিমৌসম্বি সাতগুড়ি ভ্যারাইটিসের এই গাছগুলো কালেকশন করুন আপনারা, নিশ্চিন্তে নিজের ছাদে বাগানে জমিতে চাষ করতে পারবেন, জমিতে খুব ভালো হয়।